প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি Bangladesh. ষড়ঋতুর রূপ বৈচিত্র্যের এদেশের সবুজ বনবনানী, সুবিশাল ম্যানগ্রোভ বনরাজি, নদ নদী, বিল, বাওড়, হাওর, দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত, শ্যামল সবুজ লাল টিলা পাহাড়, বিস্তীর্ণ ফসলের মাঠ, রঙিন শাকসবজি, বিচিত্র স্বাদের ফল ফলাদি, রূপালি ইলিশ, সোনালি আঁশ আর প্রাচীন ঐতিহাসিক নিদর্শনসমূহ যুগ যুগ ধরে পৃথিবীর বিচিত্র ভ্রমণ পিয়াসু উৎসাহী মানুষকে আকৃষ্ট করে আসছে। Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। তাই কবি সাহিত্যিকগণ এর রূপে মুগ্ধ হয়ে স্নিগ্ধ উচ্চারণে বাংলাকে বলেছেন রূপসী বাংলা।
স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের পর্যটন বিষয়ক নিয়মিত আয়োজন বিউটিফুল বাংলাদেশে। আজ আমরা এসেছি সবুজের ছায়াঘেরা কিশোরগঞ্জ জেলায়। ঘুরে দেখব এখানে সত্যজিৎ রায়ের স্মৃতি বিজড়িত কটিয়াদি উপজেলা এবং হাওর বেষ্টিত নিকলি উপজেলা।
৫৬,০০০ বর্গমাইলের এই দেশটি যেন একটি প্রাকৃতিক সৌন্দর্যের মিউজিয়াম। এমন প্রাকৃতিক মিউজিয়ামের অংশবিশেষ সুন্দর একটি জেলা হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ, যার প্রাচীন নাম ছিল জঙ্গলবাড়ি। হাওর বেষ্টিত এ জেলাটি ঢাকা থেকে প্রায় ১০৫ কিলোমিটার দূরে অবস্থিত।
এই জেলায় রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং ঐতিহ্য ও সংস্কৃতির মেলবন্ধন। ঢাকা থেকে কিশোরগঞ্জ যেতে তিনটি প্রধান পথ রয়েছে: বাস, ট্রেন এবং প্রাইভেট গাড়ি। ঢাকার মহাখালী থেকে বাসে প্রায় ৩ ঘণ্টার যাত্রায় পৌঁছানো যায় কিশোরগঞ্জে। ট্রেনের মাধ্যমে টঙ্গী ভৈরব রুট ধরে পৌঁছাতে সময় লাগে প্রায় ৪ ঘণ্টা। কিশোরগঞ্জ নামকরণ নিয়ে রয়েছে কিছু সুন্দর কাহিনী। ১৯ শতকের প্রথম দিকে ৩২ প্রামাণিক পরিবারের প্রতিষ্ঠাতা শ্রী কৃষ্ণদাস প্রামাণিকের ষষ্ঠতম সন্তান নন্দকিশোর একটি হাট বা গঞ্জ প্রতিষ্ঠা করেন। নন্দকিশোরের নামের শেষাংশ থেকেই কিশোরগঞ্জ নামে গঞ্জটি পরিচিতি লাভ করে। অন্যদিকে জেলা গেজেটিয়ারে উল্লেখ করা হয়েছে যে কৃষ্ণদাস প্রামাণিকের ৭ সন্তানের একজন ব্রজকিশোরের নামানুসারে এলাকাটির নাম কিশোরগঞ্জ হয়। তবে নন্দকিশোর এবং ব্রজকিশোরের নামেই কিশোরগঞ্জ নামের উৎপত্তি নিশ্চিত করা যায়। এ জেলার বিভিন্ন উপজেলায় রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার আর বিখ্যাত ব্যক্তিগণের জন্মস্থান। সেই সাথে রয়েছে বিশেষ ঐতিহ্য।
কটিয়াদী উপজেলা। এই উপজেলা নিয়ে রয়েছে প্রাচীন কাহিনী এবং ঐতিহাসিক গুরুত্ব। আড়িয়ালখাঁ নদীর উত্তর তীরে এক আধ্যাত্মিক শক্তিসম্পন্ন কোটি ফকির বাস করতেন। তাঁর শিষ্যরা এলাকাটির নাম কটিয়াদী রাখেন। এছাড়াও অনেকে মনে করেন ইংরেজ আমলে আড়িয়ালখাঁ নদীর তীরে গড়ে ওঠা নীলকুঠির হাট থেকে কটিয়াদী নামের উৎপত্তি। কুঠিহাট অপভ্রংশে কটিয়াদী নামটি প্রতিষ্ঠা পায়। ১৯৮৩ সালে কটিয়াদী থানা উপজেলায় উন্নীত হয়।
এই কটিয়াদি উপজেলায় রয়েছে প্রায় ৪০০ বছরের পুরনো শ্রী শ্রী গোপীনাথ জিওর মন্দির, যা এর স্থাপত্যশৈলী এবং হিন্দু ধর্মাবলম্বীদের জন্য ধর্মীয় অনুভূতির দিক থেকে গুরুত্বপূর্ণ।
কটিয়াদীতে রয়েছে গোপীনাথ মন্দির, যা আধ্যাত্মিক এবং স্থাপত্য শৈলীর মেলবন্ধন। এই মন্দিরের প্রতিটি কোণায় আধ্যাত্মিক সুরের ধ্বনি প্রতিধ্বনিত হয়। প্রতিদিন বহু ভক্ত এই মন্দিরে আসেন প্রার্থনা করতে এবং শান্তির খোঁজে। গোপীনাথ মন্দিরের নির্মাণশৈলী এবং এর ভেতরের স্থাপত্যকলা আমাদের অতীতের কৃষ্টির এক উজ্জ্বল উদাহরণ।
আমরা আছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। এই মসুয়া গ্রাম বাংলা সাহিত্যের অমর লেখক সত্যজিৎ রায়ের জন্মস্থান। আপনারা আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটিই তার জন্মভিটা।
কটিয়াদী উপজেলার মসুয়া গ্রামে রয়েছে বিখ্যাত সাহিত্যিক সত্যজিৎ রায়ের বাড়ি। ছায়া ঘেরা পাখি ডাকা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলা সাহিত্যের এই উজ্জ্বল নক্ষত্রের বাড়িটি তাঁর সাহিত্যকর্মের প্রেরণা হিসেবে পরিচিত।
সত্যজিৎ রায়ের জীবন ও কর্মের সাথে সম্পর্কিত অনেক তথ্য এই বাড়িতে সংরক্ষিত আছে। এই বাড়ি বাংলার সাহিত্যপ্রেমীদের জন্য একটি তীর্থস্থান।
নিকলিকে হাওরের প্রবেশদ্বার বলা হয়, তাই ভ্রমণ পিপাসু দর্শনার্থীদের কাছে নিকলি একটি পরিচিত স্থান।
নিকলি উপজেলার নামকরণ নিয়ে রয়েছে দুটি মত। এক মতানুসারে এককালে এই অঞ্চলে প্রচুর নিম গাছ ছিল এবং স্থানীয় কবিরাজরা নিমের কলি থেকে ঔষধ তৈরি করতেন। নিমের কলি হতে নিকলি নামের উৎপত্তি। আরেক মতানুসারে এখানকার জমিদার নিখিলচন্দ্রের নামানুসারে নিকলি নামটি প্রতিষ্ঠিত হয়। ১৭২৬ খ্রিস্টাব্দে এখানে থানার সদর দপ্তর প্রতিষ্ঠিত হয়। নিকলি উপজেলা তার অপূর্ব হাওরের জন্য বিশেষভাবে পরিচিত। বর্ষার সময়ে এই হাওর জীবন্ত এক ক্যানভাসে পরিণত হয়। এখানে প্রকৃতি তার সেরা রূপ দেখায়। হাওরের শান্ত জলরাশি, নৌকা ভ্রমণ এবং চারপাশে সবুজের মেলবন্ধন প্রকৃতির এক অনন্য সুর সৃষ্টি করে। স্থানীয় মানুষের জীবিকা ও জীবনযাত্রার সঙ্গে এ হাওরের এক গভীর সম্পর্ক বিদ্যমান। হাওরের প্রবেশদ্বার নিকলি উপজেলায় বর্ষাকালে হাজার হাজার দর্শনার্থী তার সৌন্দর্য উপভোগ করতে আসেন।
এখানে নৌকায় করে হাওরের রূপ দেখা, আর তা যদি হয় চাঁদনি রাতে, তাহলে তো কথাই নেই, রূপালী চাঁদের রূপ যেন শেষ হয় না। নিকলী উপজেলায় রাত্রি যাপনের জন্য রয়েছে সরকারি ডাকবাংলো সহ বেশ কিছু আবাসিক হোটেল এবং রেস্ট হাউস। ১,০০০ থেকে ৩,০০০ টাকার মধ্যে ডাবল বেডের পরিপাটি রুম পাওয়া যায়। দর্শনার্থীরা চাইলে আগে থেকে বুকিং দিয়ে আসতে পারেন, তবে ছুটির দিনগুলোতে রুম পাওয়া খুবই কষ্টকর হবে। কিশোরগঞ্জের এই সৌন্দর্য এবং ঐতিহ্য আমাদের মুগ্ধ করে। তার প্রতিটি স্থান আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল। এই অঞ্চলের সৌন্দর্য এবং ঐতিহ্য আমাদেরকে একটি স্বপ্নময় যাত্রায় নিয়ে যায়, যেখানে প্রকৃতি ও মানবিক ইতিহাসের মেলবন্ধন আমাদের হৃদয়কে স্পর্শ করে।
আমরা কথা বলছি নিকলী উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার জনাব পাপি আক্তারের সাথে। আপনার কাছে জানতে চাইব, এই হাওর এলাকায় বিশেষত বর্ষাকালে যখন বিপুল পরিমাণে পর্যটকরা আসেন, তখন আপনারা তাদেরকে কিভাবে সেবা প্রদান করে থাকেন বা কিভাবে পরিস্থিতিটা সামলে থাকেন?
ধন্যবাদ আপনাকে। কিশোরগঞ্জ জেলা হাওর বেষ্টিত ১৩টি উপজেলার মধ্যে নিকলি অন্যতম। মূলত হাওর অঞ্চলের সূত্রপাত বলা যায় নিকলি উপজেলা থেকেই। ২১৪ বর্গ কিলোমিটারের এই হাওরের সূত্রপাত। একে আমরা বলে থাকি যে নিকলি হচ্ছে হাওরের প্রবেশদ্বার। এই বর্ষা মৌসুমে এই হাওরের আপনার চোখের সামনে দেখছেন বিস্তীর্ণ জলরাশি, প্রচুর পর্যটকের সমাগম ঘটে আমাদের এখানে। আমরা চেষ্টা করি তাদের নিরাপত্তার জন্য বিলবোর্ড দেওয়া আছে নিকলি বেড়িবাঁধে। প্রচুর পর্যটকের আগমনের জন্য আমাদের যারা ট্রলার চালক তাদেরকে নিয়ে আমরা সভা করেছি। নিরাপত্তার জন্য আমরা আইন শৃঙ্খলা কমিটির তদারকি কমিটি করেছি, লাইফ জ্যাকেট যেন থাকে ট্রলারে আমরা সে চেষ্টা করেছি, শব্দ দূষণ যাতে একটু কম হয় সে চেষ্টাও করছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার নির্দেশনা দিয়েছেন যাতে কারো কোনো রকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যাতে এখানে না ঘটে, আমরা সেভাবেও চেষ্টা করছি। পর্যটকদের কাছে আমাদের আহ্বান হচ্ছে আপনারা আমাদের এই হাওরের প্রবেশদ্বার নিকলিতে আসেন, এখানে যেন পর্যটকদের মাধ্যমে স্থানীয় জনপদের যেই জীবনমান সেটা যেন আমরা কর্মসংস্থান যেন আমরা দ্বিগুণ করতে পারি। তার সেই আদলেই আমাদের এখানে প্রচুর রিসোর্ট তৈরি হচ্ছে, ট্রলারে যেন ভ্রমণ, আনন্দ ভ্রমণ যেন করতে পারে পর্যটকরা, তারা যেন দেখে দেখে এখানকার মানুষের আয়ের একটা পথ যেন তৈরি হয়, এজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা এখানকার সাধারণ মানুষকে সেই ট্রেন আপ, সেই প্রশিক্ষণগুলো দেওয়ার চেষ্টা করছি যাতে তারা হোটেল ম্যানেজমেন্টে এগিয়ে যায়, তাদের আয়ের পথ যেন সুগম হয়।
বিচিত্র রূপের বৈচিত্র্যতায় যেমন আকাশের রং বদলায়, তেমনি আমাদের মনের আকাশেও লাগে তার ছোঁয়া। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের দেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্তের নিয়ত লীলা এই নিসর্গকে দিয়েছে বিচিত্র বিভূতি। এদেশের প্রতিটি ঋতু তার অনন্য বৈশিষ্ট্য নিয়ে আগমন করে এবং নিজের সৌন্দর্য উপহার দিয়ে বিদায় নেয়। আমরাও আজ বিদায় নিচ্ছি বিউটিফুল বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্ব থেকে।
আজকের পর্বে আমরা দেখেছি কিশোরগঞ্জ জেলার নিকলি এবং কটিয়াদি উপজেলা, তুলে ধরেছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্য। আজকের পর্ব এখানেই শেষ। অনুষ্ঠান সংক্রান্ত মতামত জানাতে আমাদের চিঠি লিখুন। আমাদের চিঠি লেখার ঠিকানা প্রযোজক বিউটিফুল বাংলাদেশ, কক্ষ নম্বর 224, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। আগামী পর্বে আবারও নতুন কোনো জায়গায় দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।